কি কোনটা পরবে তাহলে দেখো আমাকে, কোনটা পরবে, কোনটা দেখো সবাই। আর্য কোথাও যেতে গেলে কলারওয়ালা জামা পরতেই চায় না, ও সবসময় পরবে কি এরকম সিম্পল গেঞ্জি, এই যে এরকম গেঞ্জি যেগুলো সবসময় পরে সেগুলো। একটু ভালো জামা তো পরতে গেলে এরকম পরতে হবে বাবা, শার্ট পরবে কি করে? আচ্ছা খুলে দিচ্ছি, আসো, ঠিক আছে, তোমার অস্বস্তি করে নিয়ে যাব না, ঠিক আছে। Good morning, welcome back to Shinorita's new another blog. তো আজকে হচ্ছে 4 তারিখ, আর আজকে আমরা যাব, মানে আমি আর মা যাবো একটুখানি শান্তিপুর বেশ কিছু শাড়ি কিনতে। তো কদিন ধরে ফেসবুকে দেখছিলাম মনীষাস ওয়ার্ল্ড বলে একটা দোকান, মানে খুব ভালো, বেশ প্রচুর সিল্কের শাড়ি, প্রচুর, মানে আমার খুব ভালো লাগে পার্সোনালি। আর একটা শাড়ি শান্তিপুর দুটো দোকান, জোয়ারদার শাড়ি হাউস, তো ওদের তো একটা শোরুম তো কাঁচরাপাড়াতে রয়েছে। আর মনীষাস ওয়ার্ল্ডে দেখলাম প্রচুর স্টক আর সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, তো সেটাই যাবো আজকে। অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যাবো, বাট সময় হচ্ছে না, তো আজকে ছেলেকে গুছিয়ে নিয়েছি, তো আমি আর মা যাবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো যে ওখানে কত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, আর অবশ্যই মনীষার সাথেও পরিচয় করাবো আর কীরকম শাড়ি পাওয়া যায়, আর শাড়ি তো অবশ্যই কিনবো। তো চলো মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। এর জন্য যেতে হবে হচ্ছে শান্তিপুর, 12টায় ট্রেন, এখন 11টা বাজে, তাড়াতাড়ি রেডি হয়ে নিই। আর এদিকে তো আর্য জামা পরবে না বলে খুলেই ফেলেছে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। ওই যে জামা রোজ পরে সেই জামা পরেই যাবে, একদম পচা লাগছে তোকে, তাকা এ জামা, এই দেখ, ইস গন্ধ জামা, তাকাবি তো আমার দিকে, এই দেখ পচা পচা, একদম বাজে জামা, ছি থু, বিচ্ছিরি জামা, রোজ একই জামা পরে যায় সব জায়গাতে, তোকে আর জামাই কিনে দেবো না একদম। এখন এই জামা পরিয়েছি, এখন দেখো কত চুপচাপ। যা, আর যে ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়েছে না, খুব সোজা হয়ে বলে দেয় না গুলো কেমন ভাবে বলো, আমি যাব না, বল আমি যাব না। ঘুম পেয়েছে আর্যন? চলো চলো মা দাদি আসো, এই তোর মা এটা, তাকাও তাকাও।
বলো, তুলে কি নিয়ে এসছি বলো। তোর ফোন কর। সঙ্গে যাবে বাবু? আমার সঙ্গে যাবে বাবু? আমার পয়সা দেবা?
তুমি আমার সাথে ট্রেনে যাবে? বলো বলো, জিজ্ঞেস করো
তুমি আমার সঙ্গে ট্রেনে যাবে বাবু?
যাবে?
যাবে আমার সঙ্গে যাবে?
যাবে, তাকাও, ঠিক আছে, তোলো তোলো। কোন দিকে? আকাশের দিকে তাকিয়ে আছে, দেখ এই দেখ। তো আমরা এই নামলাম স্টেশনে মা, আর এখন যাব। বাবা কি রোদ, বা ছেলে ঘুমিয়ে পড়েছে, দেখে হাঁটছি। চলো যাই এখান থেকে, টোটো উঠবো, টোটো। কি রোদ।
মাস আগেও আমি ওই বাড়িতে এসেছি, এই কিছু নেবে না, অনেকদিন আগে এসেছি, 4-5 মাস আগেও আমি এসেছি।
মাম।
জায়গা নেই।
তো এই হচ্ছে মনীষাস ওয়ার্ল্ড। ভেতরে ভিডিও করার পারমিশন ছিল না বলে আমি ভিডিও করিনি। তো ওদের কিন্তু আমি অনলাইন লাইভ দেখি, প্রচুর রিজনেবল বাজেটের মধ্যে বেশ ভালো স্টক। দোকানটা ছোট হলেও ভেতরে কিন্তু প্রচুর শাড়ি, আর এদের গোডাউনে কিন্তু প্রচুর শাড়ি রয়েছে।
আর রয়েছে।
একদম এক্স্যাক্ট লোকেশন হলো শান্তিপুর মেলের মাঠ। স্টেশন থেকে নেমে টোটোয় উঠলে একদম মিনিট 15 লাগবে।
তো আমাদের শপিং করা হয়ে গেছে। এই যায় না, আর প্রচুর শাড়ি কিনেছি, সেগুলো দেখাবো বাড়ি গিয়ে সবাইকে।
জুতো পরো, জুতো পরো।
ব্যাগ ভর্তি শাড়ি কিনেছে। এই তুই যাবি না, তোমার জন্য শাড়ি কিনতে হবে। আর যে একটা শাড়ি পছন্দ করেছে বউয়ের জন্য, তাহলে ভিডিওটা তুলে ভালো হতো। আর আমরা এসেছি মনীষাস ওয়ার্ল্ডে। তো এখন যাব টোটো ধরে ইয়েতে, হ্যাঁ আছে টোটো ধরে একদম শান্তিপুর স্টেশন যাব।
ওই যে একটা টোটো, ওই চলে গেল।
কেনা হয়ে গেছে সব, এক্ষুনি বাড়ি চলে আসবো। মামাম আচ্ছা বাবুর কাছে বসবে, দেখো আমার কাছে বসছে না, পচা ছেলে। ভালোই তো বেশ,
এই টোটো এসে যাচ্ছে।
বুঝি ভালো লাগছে এখানে বসতে, খুব মজা না? বসো। আজ আমরা এখন স্টেশনে বসে আসলাম জাস্ট স্টেশনে, আর একটুখানি খাওয়া দাওয়া করলাম, ডিম টোস্ট নিলাম। হ্যাঁ এদিকে আয়। এই যে আসো আসো আর্য আসো। আর্য একদম গুড বয় হয়েছে, গুড বয়, দেখি গুড বয়, তাই না? Good boy. আর যখন সেরকম কোনো ডিস্টার্বই করেনি, ওকে একটা কটকটি কিনে হাতে ধরিয়ে দিয়েছে, কোনো ডিস্টার্ব করেনি। আসো এদিকে এদিকে এদিকে, দেখো দুত্তু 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 কই রে, দুত্তু কই রে। আর যে গুড বয় হয়েছে, শুধু কি করে দোকানে গিয়ে কটকটিগুলো ফেলে দিচ্ছে, তখন একটু বকা খেয়েছে। আর না না, আর জন্য পকেট ফ্রেন্ডলি বাচ্চা, আমার পকেট ফ্রেন্ডলি বাচ্চা।
যদিও মা বলে আমাদের শান্তিপুরে নাকি রিলেটিভ আছে, তবে হ্যাঁ সেরকমভাবে যাওয়া হয়নি। বাট অনেক দিন পরে আজকে শান্তিপুরে এলাম, আসবো আসবো করছিলাম, আসাই হয়নি। বাট শান্তিপুরে এই দোকানটা কিন্তু বেশ ভালো কালেকশান পাওয়া যায়। তোমরা যারা যারা কেনাকাটি করবে ভাবছো তারা অবশ্যই নির্দ্বিধায় এই দোকানে চলে আসো, দারুণ কালেকশান।
তো বাড়ি এলাম, এসে খাওয়া দাওয়া করেছি, আর অলরেডি ছেলেকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। এখন যাবো হচ্ছে একটা জায়গায়, কোথায় যাব গেস না, গেস করে পাবে না, কারণ আমি এরকম জায়গায় কখনো যাইনি। আমার চুলের অবস্থাটা খুবই খারাপ, দেখো কীরকম, মানে একদম বিচ্ছিরি জট পেকে গেছে। তো এই চুলের ট্রিটমেন্টটা একদম আগে একদম ফেটে একদম বাজে হয়ে গেছে, তো সেই চুলের কিছু ট্রিটমেন্ট করতে হবে, একদম ছোটো ছোটো করে ফেলবো। বিচ্ছিরি সামনে দিয়ে কত টাক পড়ে গেছে একদম। তো হ্যাঁ, এই চুলের একটু ট্রিটমেন্ট করতে হবে, মানে একটু স্পাটা, একটু হেয়ার কাট, শর্ট করে ফেলবো।
তো আমি এসেছি চাকদা স্টাইল বাজারের উল্টো দিকে ট্রিম অ্যান্ড টুইস্টেড নামক ছোট্ট একটা পার্লারে। পার্লারটা দেখতে ছোট্ট হলেও সত্যি কথা বলতে ফার্স্ট টাইম আমি পার্লারে এলাম। তো এখানে স্পা করলাম আর হেয়ার কাট করলাম। এত ভালো স্পা দিয়েছে, মানে এত ভালো মাসাজ করেছে। তো এরা লরিয়েলের প্রোডাক্ট ইউজ করে, জাস্ট দারুণ কিন্তু। দেখো, এত টায়ার্ড থাকা সত্ত্বেও আমি আজকেই হেয়ার কাট করতে এলাম, কারণ সবসময় সময়ও হয় না। ছেলে ওইদিকে মার কাছে ঘুমাচ্ছে। তো এরা এত সুন্দর স্পা করে দিয়েছে লরিয়েলের প্রোডাক্ট দিয়ে। তো চুলের লেন্থ অনুযায়ী দামটা হয়। তো আমার কিন্তু জাস্ট দারুণ লেগেছে। আর যে দাদারা হেয়ার কাট করে, দেখো কত সুন্দর হেয়ার কাট করে দিয়েছে। আমি এত ছোট চুল কিন্তু কখনো করিনি, হুট করে হুজুকের বশে কেটে নিয়েছি। বাট সত্যি আমার না এখন ভীষণ ভালো লাগছে। চুলগুলো খুব স্মুথ হয়ে গেছে, এত সুন্দর হয়ে গেছে, কোনো ফ্রিজ ভাবই নেই। যাই হোক, তোমরা যারা চাকদায় থাকো তাদেরকে আমি অবশ্যই রেকমেন্ড করব, স্টাইল বাজারের উল্টো দিকে ট্রিম অ্যান্ড টুইস্টের এই পার্লারে আসো। এত সুন্দর স্পা মাসাজ দেয়, আর ওদের ব্যবহারও যেমন ভালো তেমনি কিন্তু ওদের হেয়ার কাটটাও জাস্ট দারুণ। আমার সামনে আরও দুটো তিনটে দিদিকে হেয়ার কাট করেছে, জাস্ট দারুণ করেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।